ভিকটিমের নাম যেন কোনো ব্যানারে না থাকে, সেটা বারবার রিপিটেডলি বলছি। 2 নম্বর, এটা আমাদের শান্তিপূর্ণ মৌন মিছিল হবে এবং শান্তিপূর্ণ মিছিল হবে। সেখানে কোনো রকম প্ররোচনা আশা করি আসবে না। এটা স্বতঃস্ফূর্ত মিছিল। সেখানে যদি কোনো প্ররোচনা আসে, দয়া করে পা দেবেন না, দয়া করে পা দেবেন না। আর 2 নম্বর, কোনো রকম স্লোগান বা উত্তেজক স্লোগান, সেইগুলো কিন্তু আমাদের এখানে করব। এটাই আমাদের প্রোটেস্ট। আমাদের একটাই দাবি, জাস্টিস, we want justice. আমরা এই গেট দিয়ে বেরোবো।
মেডিকেল প্রফেশনের সাথে যুক্ত একজন মহিলা হিসেবে কি বলবেন?
মেডিকেল প্রফেশনের সাথে যুক্ত নই। I'm a researcher. আমি ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ কেমিক্যাল বায়োলজিতে পোস্ট ডক্টরেট করছি। আমি ডক্টরেট শুভশ্রী সেনগুপ্ত। আমি এখানে এসেছি এটা কনভে করার জন্য যে আজকে একজন ডাক্তার যে আমাদের নিজের প্রাণের কে চ্যালেঞ্জ করে আমাদের প্রাণ বাঁচানোর চেষ্টা করে, তার যদি এই অবস্থা হয়, আমরা যারা সাধারণ মানুষ তাদের মনোবলটা কোথায় যায় সমাজে? কারণ আমি তো একজন মেয়ে, আমি রাতের পর রাত ল্যাবে কাজ করি, আমারও ভয় করছে।
আজ বাদে কাল আমার মেয়ে একটা জায়গায় যাবে, সেও নিজের শিক্ষা প্রতিষ্ঠানে কোনো একটা জায়গায় নিজেকে এস্টাবলিশ করার চেষ্টা করবে, তার নিরাপত্তার জায়গাটা কোথায়? এই প্রশ্নগুলো আমার মনে আসছে। সুতরাং তাই জন্য আমি এইখানে এসেছি সবাইকে সহযোগিতা করার জন্য এবং আমি সরকারের কাছ থেকে একান্তভাবে এটা কামনা করি যে এই ধরনের ন্যাক্কারজনক ঘটনার প্রপারলি ইনভেস্টিগেশন হবে এবং I am expecting that যে একটা প্রপার কনক্লুশনের মধ্যে তারা আসবেন, যেটাতে আমরা নারীরা সুরক্ষিত মনে করব নিজের প্রত্যেকটা কর্মসংস্থানের জায়গায়।
যেখানে মুখ্যমন্ত্রী বলছে যে রাজ্যে মহিলারা সুরক্ষিত, সেখানে একটা
আপনার নাম?
না, কোথায় সুরক্ষিত আমরা? আমরা যদি সুরক্ষিত হতাম, একজন ডাক্তারের এরকম হতো না, হতো না এই জিনিসটা। আমরা সুরক্ষিত নই। আমি ফিল করছি না সুরক্ষিত। আজকে যদি রাত 8টা অবধি আমাকে ল্যাবে কাজ করতে হয়, আমার ভয় করবে এই ঘটনার পরে ল্যাবে কাজ করতে।
আপনার নাম?
আমার নাম Doctor Somoshree Sengupta from Indian Institute of Chemical Biology.
Chowdhury Gold and Diamond, Uttarpara, Hooghly.
সব উৎসবে, সব পার্বণে, সবার মনে, সবার প্রাণে চৌধুরী গোল্ড অ্যান্ড ডায়মন্ড, উত্তরপাড়া থানার বিপরীতে।
ও ঠিক আছে, ঠিক আছে। ওখানে যে যাবে কি বাইকে যাবে না আমার সঙ্গে গাড়িতে চলে যাবে? আচ্ছা, তাহলে শোনো, ওই যে মোড়ের কাছে তুমি দাঁড়িয়ে যাও, মোড়।
হ্যাঁ, একদম।
আমাকে অনেকে ফোন করেছিল, রাস্তায় আছে।
পরবর্তী সময় এই থেকে একজনকে গ্রেফতার করেছে।
দুজন মহিলা নিয়ে, একটা মহিলা নিয়ে রানিং, আমি লাইভ করব।
সামনে উঁচু জায়গা আছে।
এটা অন্য চ্যানেলের জন্য নিলাম।
অন্য অন্য প্রফেশনের মানুষেরা সেই সমাজেরই মিছিল দেখতে পাচ্ছেন সামনে একেবারে লিড ঘটনার ফলে কিন্তু গোটা বাংলার নিন্দার ঝড় যেমন, পাশাপাশি দাঁড়িয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি।
মৌন মিছিলটা কেন?
জানেন, রিসেন্ট আমাদের আর জি করা একটা ঘটনা বলবো না, দুর্ঘটনা ঘটেছে এবং ঘৃণ্যতম একটা ঘটনা ঘটেছে। সেই ঘটনার পরিপ্রেক্ষিতে তার প্রতিবাদে এবং বিচারের দাবিতে, যাতে সঠিক বিচার হয়, জাস্টিসের দাবিতে আজকে আমাদের এই মিছিল, এই পদযাত্রা, আমাদের এই জমায়েত সম্পূর্ণই অরাজনৈতিক এবং এখানে শুধু ডাক্তাররা না, সেখানে সমস্ত হসপিটালের বিভিন্ন স্টাফেরা, নার্সিং স্টাফেরা, সাধারণ মানুষ, জাতি, ধর্ম, বর্ণ, পেশা নির্বিশেষে আমরা আজকে রাস্তায় নেমেছি আমরা দ্রুত এবং সঠিক বিচারের জন্য।
ইতিমধ্যে তো রাজ্য সরকারের পুলিশ একজনকে গ্রেপ্তার করেছে এবং ইতিমধ্যে সে পুলিশ হেফাজতে আছে। তারপরে দাঁড়িয়ে কি বলবেন এই পরিস্থিতিতে? বিচার বিভাগীয় তদন্তের দাবি তোলা হয়েছে আজকে আর জি করে স্টাফদের পক্ষ থেকে, ডাক্তারদের পক্ষ থেকে।
তদন্ত চলছে, সেই তদন্ত নিয়ে আমরা কিছু বলতে চাই না, কিন্তু পোস্টমর্টমের যে ইনিশিয়াল রিপোর্ট আমরা পেয়েছি এবং যা যা জিনিসগুলো আমাদের সামনে এখনো পর্যন্ত এসছে, তাতে আমাদের ধারণা এটা কোনো একজনের পক্ষে করা সম্ভব নয়। এরকম প্রবলেম, এই যে ঘটনা, নারকীয় ঘটনা হয়েছে, সেটা একজনের পক্ষে সম্ভব নয়। সুতরাং আমরা এখনও দাবি জানাচ্ছি, দাবি রাখছি যে পূর্ণাঙ্গ তদন্ত হোক, কিন্তু সেটা দ্রুত হোক। মানে অন্যান্য কেসের মতো সেই মাসের পর মাস, বছরের পর বছর ব্যাস সবাই ভুলে গেলাম, সেটা নয়। ফাস্ট ট্র্যাক কোর্টে আমাদের এটা হোক এবং অতি দ্রুতভাবে হোক।
যেখানে যে ব্যক্তি ধৃত তার কিন্তু তার প্রমাণ কিন্তু লোপাট রাখতে চাইছে বা তার প্রমাণ দিতে চাইছে না, কি করেন বা কোথা থেকে এসেছেন, সে কিভাবে হসপিটালে এলো, প্রশাসনের পক্ষ থেকে কি বলবেন?
দেখুন, আমরা আবার বলছি যে এই জিনিসগুলো তো তদন্ত সাপেক্ষ, বিচার সাপেক্ষ এবং ইনভেস্টিগেশন চলছে। কিন্তু আমাদের বক্তব্য যে অত রাতে, এটা তো সেফ হাউস। আমরাও তো ধরুন ডাক্তাররা যখন আমরা ইন্টার্নশিপ করেছি, হাউস স্টাফশিপ করেছি, পিজিটি করেছি, তো আমরা তো এই হাসপাতালগুলো আমরা দিনের পর দিন, রাতের পর রাত থাকি এবং এটাই আমাদের বাড়ি, ঘর বাড়ি। তো এরকম সুরক্ষিত জায়গায়, মানে ঘরের মধ্যে থেকে যদি এরকম ঘটনা ঘটে, তার থেকে লজ্জার কিছু হয় না। তারপরে তো রাস্তাঘাট এগুলো অন্য কথা। তো যদি, হ্যাঁ একদম, এবং আমরা যেখানে কাজ করছি, যেখানে কাজের জায়গা, একদম আমরা 5 বছর 6 বছর করে এক একটা হসপিটালে থাকি, সেখানে প্রত্যেকটা ইট আমাদের চেনা। সেইখানে যদি সেই সেফ জায়গায় যদি আমরা এরকম অসুরক্ষিত হই, এবং এরকম স্টেটমেন্টও এসছে যে কেন রাত্রে মেয়েটি ওখানে গেছিল, এটা তো তালিবানি জায়গায় থাকছি বলে আমাদের মনে হচ্ছে। তো এটা থাকার কথা নয়। আমরা তো স্বাধীন, তো সে পড়াশুনো করছে, রেস্ট নিচ্ছে, তো তার রাইট আছে। আর যদি তাদের মনেই হয় কর্তৃপক্ষের যে ওখানে, তাহলে সেই ঘরগুলো বন্ধ করে রাখেনি কেন, বা সেখানে উপযুক্ত কোনো পাহারার ব্যবস্থা নেই কেন? এটা আমাদের পক্ষ থেকে জানার দরকার।
সম্প্রতি উত্তরপাড়া স্টেট জেনারেল হাসপাতালে রাতে, মধ্যরাতে একেবারে হাসপাতালের এমার্জেন্সির মধ্যে দুপক্ষ পেশেন্ট পার্টি মারামারি হয় এবং তাতে আতঙ্কিত হয়ে পড়েন ডাক্তার নার্সরা। তারা পরবর্তী সময় সংবাদ মাধ্যমকে বিষয়টি জানান। হাসপাতালের পক্ষ থেকে একটি অভিযোগ শুধুমাত্র দায়ের হয়। কি বলবেন ঘটনাটা?
আমাদের যে বক্তব্য উত্তরপাড়া হাসপাতাল হিসেবে শুধু নয়, সেদিনকেও যে ঘটনা ঘটেছে তারপরেও যে পুলিশের যে রিয়াকশান, প্রতিক্রিয়া, আমরা সেটা অ্যাকসেপ্ট করতে পারছি না এখনও। প্রথমেই কোনো রকম ইনভেস্টিগেশন ছাড়া ইনিশিয়ালি সেটা একটা মধ্যস্থতার একটা জায়গায় চলে যাওয়া যাচ্ছিল, একটা সুইসাইডের জায়গায় নিয়ে যাওয়া হচ্ছিল গল্পটা। এইটার জায়গায় আমরা নয়, দুর্ঘটনা ঘটতেই পারে সব জায়গায়, হয়তো সব কিছু মানে সেইভাবে ঘেরাটোপে রাখা সম্ভব নয় সব জায়গায়, কিন্তু তারপরের যে রিয়াকশানগুলো হওয়া উচিত, যারা আমাদের রক্ষক, যারা প্রশাসক, তাদের কাছ থেকে আমরা সেইটুকু হিউম্যানিটি এবং সেইটুকু স্টেটমেন্ট অন্তত দাবি করি, সেটা আমরা পাইনি। বরং উল্টে দেখানো হয়েছে যে মেয়েটি কেন ওই রাতে ছিল ওই সময়, বা মেয়েটি ইন্ট্রোভার্ট, হয়তো সাইকোলজিক্যালি ভুগছিল, এইসব কথাগুলো উইদাউট কোনো এভিডেন্স, উইদাউট ইনভেস্টিগেশন কি করে বড় বড় পুলিশের অফিসাররা বা এরা বলছেন এবং ওপেন, সেটা আমাদের কাছে খুব প্রশ্নচিহ্ন।
আরজিকরের ডাক্তারবাবুরা ইতিমধ্যেই প্রিন্সিপালের পদত্যাগ দাবি করেছেন এবং কর্মবিরতিতে গেছেন, জরুরি পরিষেবাও বন্ধ, কি বলবেন?
শুধু প্রিন্সিপালের পদত্যাগ করে হয় না, শুধু পদত্যাগ নয়, চেতনা আনতে হবে এবং তার জন্য সম্পূর্ণ ব্যবস্থাটার পরিবর্তন আনা দরকার। এই যে আমাদের সিকিউরিটি পার্সোনাল থেকে শুরু করে সবাই, ইভেন আরজিকরের মধ্যে পুলিশের পোস্টিং আছে, শুধু পোস্টিং না, সে তো সব হাসপাতালেই থাকে, পুলিশ স্টেশন আছে আরজিকরের ভেতরে, সেইটা থেকেও যদি না হয় তাহলে আজকে যে সমস্ত পেরিফেরি জায়গায় এত এত মেডিকেল কলেজ ছাতার মতো গড়ে উঠছে সরকারিও, সেই জায়গাকার কি অবস্থা, সেখানকার সুরক্ষা কোথায়, সেটা নিয়ে প্রশ্ন জাগে। আজকে আরজিকর মেডিকেল কলেজ কলকাতার বুকে একটা মেট্রো শহরে এরকম আরজিকরের মতো সবচেয়ে পুরনো medical college, one of the oldest medical college, সেখানে যদি এই ঘটনা ঘটে তাহলে আমাদের প্রশ্ন যে পশ্চিমবঙ্গের অন্যান্য জায়গায় পেরিফেরিতে তাহলে সেখানে যারা কর্মরত বা তাহলে তাদের সুরক্ষা কোথায়? আর এটাও আমাদের প্রশ্ন, যদি একটা ডাক্তারের যদি সুরক্ষার প্রশ্ন হয় তাহলে সেখানে যারা চিকিৎসা পাচ্ছেন, রোগীরা এসছে, রোগীর আত্মীয়রা রাত কাটান ওখানে, তাদের কি সুরক্ষা, সেটা নিয়ে আমাদের আরও বড় প্রশ্ন।
কিন্তু কর্মবিরতি চললে ডাক্তারবাবু পেশেন্ট পার্টি তো সমস্যায় পড়ে।
কর্মবিরতি এটা সোশ্যাল মিডিয়া ভুল প্রমাণ, ভুল প্রচার করছে, কর্মবিরতি কোনো নেই।
নেই কোনো,
আর যে এমার্জেন্সি অলওয়েজ ওপেন, কোনো জায়গায় টোটাল ওয়ার্ক স্টপ হয়নি, এটা একদম ভুল, পরিষ্কার করে দিতে চাই।
এমার্জেন্সিতে ওল্ড পেশেন্ট দেখা হচ্ছে, ওল্ড পেশেন্টও দেখা হচ্ছে, এটা একবারে ভুল ভুল।
যারা ভর্তি আছে তাদেরও চিকিৎসা হচ্ছে।
মানুষ সবাইকার চিকিৎসা হচ্ছে এবং পুরোদমে চিকিৎসা হচ্ছে একদম।
এবং যারা ওখানে আউটডোরে দেখাতে আছে তাদেরও দেখা হচ্ছে।
আমরা খালি প্রতীকী প্রতিবাদ করছি,
ডাক্তারবাবু আপনার নামটা?
আমরা সবাই একসাথেই আছি, আমাদের পার্সোনাল কোনো এন্টিটি নেই। আমরা আবার বলছি, আমরা কোনো সংগঠন নয়, আমরা সবাই জুনিয়র সিনিয়র
আপনাদের আপনাদের
এই বক্তব্যের সহমত সবাই।
সবাই ডাক্তাররা মিলে আমরা নেমেছি।
আমরা ডাকছি।
ঘটনায় আগামী দিন কি কর্মসূচি আপনারা নিতে চলেছেন?
দেখুন, আমি আবার রিপিটেডলি বলছি, কোনো সংগঠনগতভাবে আমরা কোনো আন্দোলন করছি না, কিন্তু আমাদের আজকের যে কর্মসূচি, আমরা একটা মৌন মিছিল করব। সেটাতে আমরা এখান থেকে আমরা যাব উত্তরপাড়া কলেজ অবধি এবং সেখানে আমরা খুবই উৎসাহিত এবং আপ্লুত যে সমাজের সর্বস্তরের মানুষ আমাদের সাথে আছেন। এখানে খালি আমরা ডাক্তার না বা স্বাস্থ্যক্ষেত্রে জড়িত ব্যক্তিরা নয়, অডাক্তাররাও সবাই মিলে হোল হার্টেডলি এগিয়ে এসছেন। এটা আমাদের কাছে একটা বড় জয়। আর 2 নম্বর, আমাদের এই আন্দোলন খালি এখানেই থেমে থাকবে না। আমাদের পশ্চিমবঙ্গের সমস্ত জায়গায় পেরিফেরিতে চলছে, আর জি করে এবং মেডিকেল কলেজগুলোতে রেগুলার চলছে এবং এটা প্যান ইন্ডিয়া ছড়াবে। কাল থেকে এটা প্যান ইন্ডিয়া, সমস্ত ইন্ডিয়া ছড়াবে এবং হয়তো সেইভাবে আমরা যদি সদুত্তর না পাই, তাহলে হয়তো আমাদের ধর্মঘটের দিকে যেতে হবে। সেরকমই একটা বার্তা আসছে সমস্ত সংগঠনের পক্ষ থেকে। এই ক্ষেত্রে, এই ইস্যুতে আমরা সমস্ত সংগঠন এক, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। নমস্কার।
মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। অর্থোপেডিক সার্জিক্যাল রেঞ্জে টোটাল রেঞ্জই পাওয়া যায়, যেমন hospital bed, oxygen concentrator, CPAP, BiPAP, তারপর orthopedic wheel chair, crutch, LS belt, total রেঞ্জই পাওয়া যায় আমার এখানে। মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে আমাদের এখানে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের ঠিকানা 35 Netaji Subhash Road, Uttarpara, Hooghly, near town school এবং ইউকো ব্যাংকের মেন ব্রাঞ্চের পাশের রাস্তা। এবং আমাদের অপর আরেকটি ব্রাঞ্চ আছে, সেটা বালি বালি বাজারে।